আপনার সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এখন আসছে, তৃতীয় ধাপ। কারণ প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি 12 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 6 নম্বর অর্জিত নম্বর থেকে কাটা হবে। দুটো লাইফলাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা এবং লাইফলাইন তাকদির। চিন্তা করার জন্য সর্বোচ্চ 2 মিনিট সময় পাবেন। আমরা ইনশাআল্লাহ তাআলা যাব, কারণ এই ধাপে আমি আপনাকে 4টি প্রশ্ন করব, চেষ্টা করবেন সঠিকভাবে উত্তর দেবার।
ইনশাআল্লাহ,
আল্লাহ আপনাকে তৌফিক দান করুন, আমিন আমিন।
ইনশাআল্লাহ, আমিন।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কোন নবীকে সম্বোধন করে বলেছেন সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হয়েও না? এ নূহ আলাইহিস সালাম, বি ইব্রাহিম আলাইহিস সালাম, সি হুদ আলাইহিস সালাম, ডি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, ইব্রাহিম আলাইহিস সালাম।
অপশন বি ইব্রাহিম আলাইহিস সালাম। ফ্রিজ করে দিব, লক করা হোক অপশন বি ইব্রাহিম আলাইহিস সালাম।
জি ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন অপশন বি ইব্রাহিম আলাইহিস সালাম, আমি একটু পরে বলবো যে উত্তরটি সঠিক হয়েছে কি হয়নি। তার আগে আমার জিজ্ঞাসা, আপনি অপশনটি বাছাই করার ক্ষেত্রে কোন আয়াতটিকে সামনে নিয়ে এসেছেন?
এখানে যে পাখির যেটা রয়েছে, আল্লাহ জীবিত থেকে কিভাবে মৃত থেকে কিভাবে জীবিত করেন, এটা যখন ইচ্ছা পোষণ করেছিলেন তখন ওই প্রেক্ষাপটে এটা নাজিল হয়েছিল আমার মনে হয়েছে।
আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে অপশন ডি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়াত সূরা আল ইমরান 60 নম্বর আয়াত, আল হাক্কু মিন রাব্বিক ফালা তাকুম মিনাল মুমতারিন। সত্য আপনার রবের পক্ষ থেকে এসছে, সুতরাং সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হবেন না। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আপনার মাধ্যমে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানলাম। আমরা ইনশাআল্লাহ তাআলা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আব্বাসী কোন খলিফা হজের সফরে মক্কায় মৃত্যুবরণ করেন? A Abu Jafar al Mansur, B Muhammad al Mahdi, C Musa al Hadi, D Harun Rashid.
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি option A, Abu Jafar al Mansur.
Option A Abu Jafar al Mansur. Phrase করা হোক option A Abu Jafar al Mansur. আপনি উত্তরটি দেওয়ার ক্ষেত্রে কি চিন্তা ভাবনা করে দিয়েছেন নাকি কোথাও পড়েছেন মনে হচ্ছে?
আমি কোথাও পড়েছি আল মানসুর ওনার এই মক্কাতে হয়েছিল, জান্নাতুল মুআল্লাই, এটা মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। খলিফা আবু জাফর আল মানসুর আব্বাসীয় খেলাফতের দ্বিতীয় খলিফা তিনি ছিলেন। 22 বছরের বেশি সময় ধরে মৃত্যুর আগ পর্যন্ত খিলাফতের দায়িত্ব তিনি পালন করেছেন। 158 হিজরিতে হজের উদ্দেশ্যে বাগদাদ থেকে মক্কায় রওনা দেন এবং সেই সফরে তিনি অসুস্থতা অনুভব করেন। একটা পর্যায়ে 7ই জিলহজ তিনি মক্কায় মৃত্যুবরণ করেন। আপনি ঠিকই বলেছেন, মকবর আল মুআল্লাতে তিনি সমাহিত। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আপনি উত্তরটি দিয়েছেন, জাযাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
পরের প্রশ্নে যাবার আগে আমরা একটা ভিডিও দেখব, এরপরে আমি আপনাকে প্রশ্নটি করব।
ইনশাআল্লাহ,
জি,
المصيبة الكبرى أننا نودع الموتى ولا نعود إلى الله. مصيبتنا أننا كل يوم نشيع إلى المقابر جنازة، كل يوم يموت حبيب وقريب وجار وأبا وأما، لكننا لا نعتبر. سبحان الله، أما كان معنا قبل ساعة؟ أما كان معنا قبل ساعة؟ أما كان يأكل معنا؟ أما كان يتونس معنا؟ أما كان يشرب معنا؟ أما كان يلهو ويمزح معنا؟ أهكذا الدنيا؟ هكذا الدنيا بأبسط ما يكون. يكون الرجل بجوارك ما هي إلا ساعات تسمع خبر موته. وماذا يقال؟ بالله عليك، يقال قربوا فلان، ضعوا في القبر فلان، ضعوا في القبر الدكتور، ضعوا في القبر المهندس، ضعوا في القبر رجل الأعمال، ضعوا في القبر هذا الغني. لا، يقول قدموا الجنازة، هاتوا الجنازة.
মৃত্যু নিয়ে অসাধারণ একটা লেকচারের কিছু অংশ আমরা শুনছিলাম, তাই তো? প্রতিনিয়ত আমরা দেখি আমাদের কত আপনজনেরা চলে যাচ্ছেন, আমাদের প্রতিবেশীরা চলে যাচ্ছেন, যাদের সাথে একটু আগেও আমরা খাওয়া দাওয়া করেছি, একটু আগেও চলাফেরা করেছি, কিছুদিন আগেও একসাথে ছিলাম, কিছু সময় আমরা একসাথে খেলাধুলা করেছি, কত বিষয় আমরা একসাথে করেছি, কিন্তু হঠাৎ করে তিনি আমাদের মাঝ থেকে হারিয়ে যান চিরতরে। কিন্তু তারপরে এই মৃত্যু আমাদেরকে আসলে সেইভাবে স্পর্শ করছে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মৃত্যু দেখে দেখে মৃত্যুর জন্য প্রস্তুতি নেবার জন্য যা দরকার তা যেন আমরা করতে পারি, সে তৌফিক দান করুন।
আমিন, ইনশাআল্লাহ।
আমরা পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু
যিনি সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করেন এবং পরবর্তী জীবনের জন্য সুন্দর প্রস্তুতি গ্রহণ করেন, হাদিসে তাকে কি বলা হয়েছে? এ আল্লাহর একনিষ্ঠ বান্দা, বি সর্বশ্রেষ্ঠ মুমিন, সি প্রকৃত জ্ঞানী, ডি আল্লাহর প্রিয় বান্দা।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, প্রকৃত জ্ঞানী।
অপশন সি প্রকৃত জ্ঞানী। আমি কি ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি প্রকৃত জ্ঞানী। আপনি বলছেন যিনি মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণ করেন এবং পরবর্তী জীবনের জন্য সুন্দর প্রস্তুতি গ্রহণ করেন তিনি হাদিসের ভাষায় প্রকৃত জ্ঞানী। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেন যে কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাআহু রাজুলুম মিনাল আনসার ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনিন আফদাল। এইভাবে শুরু হয় যে আমরা বসা ছিলাম, একজন আনসার সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? তিনি বলেছেন আহসানুহুম খুলুকা, যেই মুমিন চরিত্রে শ্রেষ্ঠ। তিনি আবার জিজ্ঞেস করেছেন আইয়ুল মুমিনিনা আকিয়াস, কোন মুমিন সবচেয়ে জ্ঞানী? তিনি বলেছেন আকসারুহুম লিল মাউত যিকরান ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান উলাইকাল আকিয়াস। যে মুমিন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করেন এবং মৃত্যুর পরের জীবনের জন্য যিনি সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করেন তিনি সবচেয়ে বেশি জ্ঞানী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই তো আমাদের যে জীবন স্থায়ী জীবন, সেই স্থায়ী জীবনের কথা আমরা চিন্তা না করে সামান্য যে জীবন আমাদেরকে দেওয়া হয়েছে কিছু সময়ের জন্য, সেই জীবন নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস এবং ইতিপূর্বে যে আলোচনা শুনেছি তার মাধ্যমে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আর একটি প্রশ্ন আছে তৃতীয় রাউন্ডের। আমি দোয়া করি সেই প্রশ্নের উত্তরটি যেন আপনি সুন্দরভাবে দিতে পারেন।
আমিন।
আল্লাহ আপনাকে সে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো বোন আবু তালেবের মেয়ে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা কখন ইসলাম গ্রহণ করেন? এ খন্দক যুদ্ধের দিন, বি মক্কা বিজয়ের দিন, সি হুদাইবিয়ার সন্ধির দিন, ডি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 10 দিন আগে।
লাইফ লাইন চাচ্ছি।
কোনটি?
বিশেষ প্যানেল।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
ধন্যবাদ প্রতিযোগী ভাই, অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। এ প্রশ্নটির ক্ষেত্রে আমরা এভাবে সহযোগিতা করতে পারি, উমরাতুল কদা আদায়ের পরের বছর যেটি সংগঠিত হয়েছিল তার সঙ্গে মিল আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। জি
জাযাকুমুল্লাহ খায়ের।
জি, আমি অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, মক্কা বিজয়ের দিন।
মক্কা বিজয়ের দিন।
জি,
আপনি ওনার অপশনটি বুঝতে পেরেছেন?
মানে উমরা, কাজা উমরা যেখানে।
উনি যে ক্লু দিয়েছেন আপনাকে। জি জি জি, কাজা ওমরার।
জি জি জি, দিন
আচ্ছা, তাহলে লক করে দিচ্ছি।
পরের বছর। জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন বি, মক্কা বিজয়ের দিন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, মক্কা বিজয়ের দিন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলাম গ্রহণ করেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি লাইফ লাইন ব্যবহার করেছেন এবং এর মাধ্যমে খুব সুন্দরভাবে উত্তর দিলেন। আর এরই সাথে আমি দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় ধাপ শেষ হয়ে গেল।